হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আজকে যেটা বলবো, গতকালকে একটা কোর্টে অর্ডার হয়েছে, সেটা হচ্ছে চাকরিহারা শিক্ষক, যারা চাকরিহারা শিক্ষক বর্তমানে আছেন, মানে 26,000 SLST-র যে শিক্ষক 2016-র, তো তাদের OBC A এবং OBC B নিয়ে যারা আবেদন করেছিল, সেই সময় চাকরি পেয়েছিল, তো তারা একটা আবেদন করেছিল যে আমরা তো সেই সময় OBC AB হিসেবে চাকরি পেয়েছি, তো এখন তো সেটা নিয়ে একটা ডামাডোল চলছে এবং অলরেডি আমরা অ্যাপ্লাইও করতে পারছি না OBC হিসাবে। তো সেক্ষেত্রে হাইকোর্ট একটা রায় দিয়েছে, জাজমেন্ট দিয়েছে, যারা সেই সময় OBC AB হিসেবে অ্যাপ্লাই করেছিল তারা এখন OBC হিসেবে অ্যাপ্লাই করবে, AB কোনো ক্যাটাগরি ভাগ করবে না, এবং এটা তারা বেনিফিট কিন্তু পাবে কি পাবে না আলটিমেট এর সুযোগ সুবিধা, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের ওপর ডিপেন্ড করছে। তার মানে যেটা বোঝা যাচ্ছে যে সুপ্রিম কোর্ট যদি OBC AB-কে গ্রান্ট করে রাখে তাহলে OBC AB-র সুবিধা পাবে, আর তা না হলে যেটা OBC general হিসেবে যেটা যারা আছে তারা OBC সুবিধাটা পাবে, কিন্তু OBC AB হিসেবে কোনো কিছু সুবিধা আর পাওয়া যাবে না। তো এটা সম্পূর্ণ ফাইনাল ডিসিশান, সিদ্ধান্ত সেটা হচ্ছে সুপ্রিম কোর্ট নেবে বা সুপ্রিম কোর্টের ওপর ডিপেন্ড করবে। আপাতত এখন হাইকোর্ট রায় দিল যে তারা যেহেতু OBC সেই সময় অ্যাপ্লাই করেছিল, তো তাদের শুধুমাত্র যারা চাকরিজীবী তাদের জন্য এটা কিন্তু দিয়েছে, তারাই কেসটা করেছিল, তো তারা OBC হিসেবে এখন অ্যাপ্লাই করতে পারবে এবং OBC হিসেবে ওখানে ক্যাটাগরি ভাগ করা যাবে না AB, কিন্তু OBC হিসেবে অ্যাপ্লাই করবে এবং তার পরবর্তী সময়ে সেটা কি হয় বা সুপ্রিম কোর্ট কী রায় দেয় তার উপর ডিপেন্ড করে এদের ডিসিশান হবে। তো যদি সেখানে সুযোগ দেয় তাহলে পাবে, যদি সুযোগ না দেয় পাবে না। এটাই হচ্ছে হাইকোর্টের রায়। তবে আমি যেটা বলবো সেটা হচ্ছে, সাধারণত OBC যারা ধরুন 10-এর আগে ছিল তারা তো OBC হিসেবে এখনও পাচ্ছে এবং সুপ্রিম কোর্ট ভাগ দিক দিলে সেটা আলাদা কথা, কিন্তু যদি নাও দেয় তাহলে তারা OBC-র সুবিধাটা পেয়ে যাবেই। যে বয়সের ছাড় বা নাম্বারের ছাড়, অনেকে নাম্বারের ছাড়ের জন্যেও সমস্যায় পড়ছিল, তো সেটার জন্য এটা আরও বিশেষ করে দেওয়া হয়েছে। অনেকে বয়সের ছাড়ের ক্ষেত্রে সুবিধা পাওয়ার ক্ষেত্রে OBC-টা কাজে লাগবে। তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে সুপ্রিম কোর্ট কোন দিকে রায় দেয়, কোন দিকে যায় তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে, কিন্তু এগুলো পুরো কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে পুরো বিষয়গুলো। মানে এই SSC-টা যেদিকে যাচ্ছে ধীরে ধীরে, এটা কোন দিকে যাচ্ছে কি হচ্ছে কেউ কিন্তু বলতে পারছে না। মানে আবেদন চলছে, এই হচ্ছে ওই হচ্ছে সেই হচ্ছে, কিন্তু আলটিমেট পরীক্ষাটা কতদিনে হবে বা আদৌ হবে কি হবে না, কতদিন পিছাবে কিছুই কেউ বুঝতে পারছে না। যাই হোক, দেখা যাক, কিছু করার নেই। কেউ যদি তার অধিকার থেকে বঞ্চিত হয় সে কেস করতেই পারে, এটা নিয়ে কেউ আর কিছু বলারও নেই। তো এবং যেগুলো যুক্তি নিয়ে কেস হচ্ছে বা এগুলো ফয়সালা হচ্ছে সেগুলো কিন্তু সবই যুক্তিপূর্ণ এবং তাদের সেটা নিয়ে তারা সমস্যায় পড়ছে। বাকিটা ওয়েট করতে হবে সুপ্রিম কোর্টের জন্যই OBC AB এর ক্ষেত্রে। সেখান থেকে যদি পজিটিভ রায় আসে তাহলে সেটা ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কিন্তু নেগেটিভ রায় এলে অনেক কিছু সমস্যা তৈরি হতে পারে। ধন্যবাদ।